Hello friends, welcome back to my channel Piu daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সারাদিন পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো দেখো, অনেকক্ষণ আগেই উঠে পড়েছি বন্ধুরা, উঠে এখনও বাসি কোনো কাজ বাজ সারা হয়নি। এবার আস্তে আস্তে সব কিছু সারবো। এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে বাইরে কালকের বাসি জামা কাপড়গুলো মানে ধোয়া জামা কাপড়গুলো ছিল সেগুলোকে সব নিয়ে চলে আসলাম। নিয়ে এখন এগুলোকে ভাঁজ করে আলনায় আগে গুছিয়ে রেখে দিই, দিয়ে তারপরে আস্তে আস্তে বাসি সব কাজবাজগুলো সারতে থাকবো। তোমরা সারাদিন সঙ্গে থেকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা আসছে প্লিজ বন্ধুরা মুখ ফিরিয়ে চলে যেও না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হয়েও। তো দেখো, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। এখন এবার আস্তে আস্তে সমস্ত বাসি কাজবাজগুলো সারতে থাকবো। আগেই রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, জানো তো বন্ধুরা, রান্নাঘরে এখনও পরিষ্কার। এদিকে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নেবো। আর কালকে রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো আগে প্রথমে তুলে নিচ্ছি, তুলে সব র্যাকে সাজিয়ে নেব, নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমার এটা রোজকার ডিউটি, রান্নাঘর পরিষ্কার না করে টেবিলটা না মুছে আমি রান্না বান্নার দিকে যাই না বন্ধুরা। আমার মনে হয় বাসি রান্নাঘর থাকে, সেটা আগে না মুছে আমি রান্নাবান্নার দিকে যাই না। ওই জন্য প্রথমেই সকাল সকাল চলে আসলাম এদিকে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত কাজবাজগুলো শুরু করব। এখনও কিছু শুরু করিনি, এবারেই আস্তে আস্তে সব কিছু শুরু করব। হুম, এখন রান্নাঘরে যত বাসন ছিল সব কিছু সুন্দর করে তুলে সব তাকে তাকে সাজিয়ে নিয়েছি। নিয়ে এখন কিন্তু আমি এদিকে রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। রান্নাঘরে রাত দিনের বেলা রান্না করার পরে একদম পরিষ্কার করেই রেখে দিই, তারপরেও সকালবেলা একটু রান্নাঘরটা মুছেই নিই আমি, নাহলে মনে থাকে যে একটু বাসি বাসি মনে মনে হয়, ওই জন্য একটু রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই। আর আমি বাসি রান্নাঘরে না বন্ধুরা একদমই রান্না করতে পারি না, কেমন একটা মানে কেমন একটা পিটপিটানি লাগে জানো তো বন্ধুরা। সেই কারণে কিন্তু আজকে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই, টেবিলটাও মুছে নিই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে তারপরে কিন্তু ডাইনিং টেবিলটাও মুছে নেব। হুম, বা ডাইনিং টেবিলটাও মুছতে হবে বন্ধুরা, জলের বোতল বোতল সব কিছু সরিয়ে তারপরে। তো দেখো রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম এদিকে ডাইনিং টেবিলটা মুছে নিতে। ডাইনিং টেবিলটাও রাতে খাওয়া দাওয়ার পর একদম ভালোভাবে ডিপভাবেই ক্লিন করে রাখি, ওটা কিন্তু কোনো এঁঠো কাটা থাকে না বন্ধুরা। কিন্তু তাও সকাল সকাল আবার না মুছলেই নয়, সেই কারণে কিন্তু মুছে নিই। তো দেখো এদিকে সব জলের বোতলগুলো সরিয়ে সরিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি এখন টেবিলটা মুছে নিচ্ছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই সকালের কাজবাজ কিন্তু আমি সেরে নিই। আর যতটা পারি অফ ক্যামেরাতেও সারার চেষ্টা করি, ক্যামেরা চালু থাকলে অতটা সারতে পারি না সেই কারণে।
আমার এদিকে রান্নাঘর পরিষ্কার করতে করতে মা এদিকে গোপুসোনাকে তুলে দিয়েছে। তুলে এখন গোপুসোনার কিন্তু মুখটা মুছিয়ে দেবে, দিয়ে গোপুসোনাকে সকালের ভোগটা দিয়ে দেবে। হুম, গোপুসোনা তো রোজই একই প্রসাদ বন্ধুরা, বিস্কুট। সকালেও বিস্কুট দেওয়া হয়, রাতেও দেওয়া হয়, কিন্তু আজকে রাতে অন্য কিছু দেওয়া হবে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো গোপুসোনাকে মা মুছিয়ে দিয়েছে, দিয়ে এই জায়গাটাও এখন একটু মা পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে এখন গোপুসোনাকে কিন্তু মা খেতে দিয়ে দেবে। হুম, তার আগে এদিকে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। চুলটা তো রাত্রেবেলা শোয়ানোর সময় খুলে রেখে দেওয়া হয়, সেটা এখন চুল আর মুটুকটা পরিয়ে দেওয়া হলো। আজকে আবার অনেক দিন বাদে কী বলতো রূপোর মুটুকটা বার করা হয়েছে, রূপোর মুটুকটাই পরানো হলো। হ্যাঁ, আর এই একটাই ভালো লাল পাগড়ি আছে তো, সবসময় যদি পরাই তাহলে তো নষ্ট হয়ে যাবে, সেজন্য সবসময় পরাই না। তো দেখো এদিকে মা কিন্তু গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছে। দিয়ে এখন আমি এদিকে চলে আসলাম। এদিকে এবার আমি আস্তে আস্তে অন্য সব কাজবাজগুলো সারবো, সব কাজবাজগুলো সারবো। এখনও কী বলতো বন্ধুরা, এখনও চাটা খাইনি জানো তো। সকালের যে সকালে উঠে ঘুম থেকে উঠে যে আমার একটু চা লাগে, চা না হলে না একদমই মানে কাজের এনার্জি পাই না। সে এখনও চা খাইনি, চাটা খাবো একটু বাদেই চা খাবো। হুম, চা খেয়ে তারপরে রান্নাবান্নার জোগাড় যন্ত্র করবো। সারাদিনে এত কাজ বাজ না জানো তো বন্ধুরা, তারপরে এত কাঁচা, কোথা থেকে ঘুরে আসার পরে এত কাঁচা বেরায় না, রান্নাবান্না মানে সেরকম তরুজুত করে রান্নাবান্না করারই আর সময়ই পাচ্ছি না। হুম, তার কি করা যাবে, তবু যতদূর পাচ্ছি করার চেষ্টা করছি। তো দেখো এখন চলে আসলাম এদিকে ঘরটা মুছে নিচ্ছি। সকাল সকাল একটু ঘরটা মোছা হয়ে গেলে অনেকটাই বড় কাজ আগিয়ে থাকে, সেজন্য এখন সকাল সকাল রান্না বান্নাটা বসানোর আগে ভাবলাম ঘরটা মুছে নিই, মুছে তারপরে রান্নাবান্নার দিকে যাব। তার মধ্যে কী বলতো বন্ধুরা, অফ ক্যামেরা অনেকটাই কাজ আগিয়ে নিয়েছি। যেমন এক বালতি কাঁচা ভিজিয়েছিলাম, সেটা কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। তারপর কি রান্না করবো সেটা একটু কেটে কুটে নিয়েছি। সেরকম খুব একটা বেশি কিছু রান্না করব না, একটু লাল শাক ভাজবো আর সেরকম কিছু করবো না। এখন এক বালতি কেচে দিয়েছি, আবার একটু পরে আবার আরেক বালতি কেচে ছাদে মেলে দিয়ে আসতে হবে। কোথা থেকে ঘুরে আসার পরে এত কাছাকাছি বেরায় না বন্ধুরা, আর ভাল লাগে না, এরকম কোথাও ঘুরতে যেতেও আর ইচ্ছা করে না। কিন্তু এখানে তো না গেলেই নয়, যেতেই হবে সেই কারণে। তো তোমার আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের বোর বোর লাগছে কি না আমার ভিডিওগুলোতে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয়। হুম, আর আমি তো আমার ডেইলি লাইফস্টাইলটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা সাধারণ মধ্যবিত্ত জীবনযাপন করি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো চলো পরে আসছি। তো দেখো ওদিকে ঘর দুয়ার মুছে একদম সব কিছু কাজবাজ বাসি সমস্ত কাজবাজই সারা হয়ে গেছে। এসে এখন এদিকে রান্নাটা চাপিয়ে দিলাম। এদিকে কিন্তু দেখো আজকে ডেচকিতে ভাতটা বসিয়ে দিলাম, কারণ কি কালকের অনেকটা ভাত বেঁচে গেছে, সেই কারণে ভাবলাম ডেচকিতেই ভাতটা বসাই, কালকের ভাতটাও মিশিয়ে দিতে পারবো। আর দেখো কালকে সবজি দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটাও বেঁচে গেছে। আর এদিকে লাল শাকটা কেটে নিয়েছি, এখনও ধোয়া হয়নি, এবারে কিন্তু ধোবো। আর লাল শাকটা যা টেস্ট হয়েছিল না বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। হ্যাঁ মানে কোনো রান্নাবান্নার কোনো কী বলতো বন্ধুরা, সেরকম জুত করে রান্নাবান্না করতেই পারছি না। হুম, তাও অল্প অল্প করে যেটুকু মানে না করলে তো আর খাওয়া হবে না, যেন অল্প যতটুকু পারছি করার চেষ্টা করছি। তো দেখো এখনও কতটা ভাত বেঁচে গেছে। এবার আর এদিকে কিন্তু দিদিদের ঘর থেকে কালকে মাছ দিয়েছিল, সেই মাছটা আর খাওয়া হয়নি, ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এই মাছটাও কিন্তু গরম করে নেব। এখন এই তরকারিগুলো গরম করে নেব, নিয়ে তারপরে ভাতটা ভাতের মধ্যে মিশিয়ে নেব। তো চলো এদিকে আমি বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এবার এখন সেদিকে শাকটা প্রথমে ধুয়ে নেব। আর এদিকে কী বলতো বন্ধুরা, আগে শাকটা না ধুলে না হবে না, শাকটা থেকে যা জল বেরাবে সেজন্য ভাবলাম শাকটাই আগে ধুয়ে ভালোভাবে জলটা ঝরিয়ে নিই, তাহলে রান্নার সময় শাকের জলটা একটু খুব কম বেরাবে। আর লাল শাক তো খুব পছন্দই করি, শীতের সব রকমই শাক খুব পছন্দ করি জানো তো বন্ধুরা। শীতকালে বেশ নানা রকম শাক ওঠে, খুব ভালোও লাগে খেতে বেশ, ওই জন্য। আর লাল শাকটা করলে একটু হলুদ ছাড়া করলে এত ভালো লাগে খেতে, পুরো ভাতটা লাল লাল হয়, খুব ভালো লাগে, আমার তো খুব টেস্ট লাগে। আর আমাদের বাড়িতে মোটামুটি সবাই খুব পছন্দ করে লাল শাকটা খেতে। তো চলো এখন এদিকে শাকটা ধুয়ে নিই, তোমাদের সাথে প্রচুর গল্প করে নিলাম। গল্প করতে করতে এদিকে আমার রান্নাও প্রায় হয়েই এসছে, এদিকে সব গরমও করে নিচ্ছি, করে করে সব টেবিলে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়ে আসছি। এখন এবার এদিকে শাকটা ধুয়ে শাকটা চাপিয়ে দিলেই তারপরে রান্নাটা মোটামুটি শেষ হয়ে যাবে। হ্যাঁ, রান্নাটা শেষ হয়ে গেলে তবে এখন রান্নাঘর পরিষ্কার করা অনেক কাজ বাকি আছে। তো চলো পরে আসছি বন্ধুরা, একবারে রান্নাবান্না শেষ করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো একদম রান্নাবান্না সেরে রান্নাঘর পুরো একদম পরিষ্কার করে ক্লিন করে নিলাম। আর যেটুকু এঁঠো বাসন বেরিয়েছিল সব কিছু মেজে একদম উবুর করে দিয়েছি। আর এদিকে গ্যাস, তাক ফাক, স্ল্যাব সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি। আর সব খাবার দাবারগুলো কিন্তু আমি টেবিলে নিয়ে চলে গেছি। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো দেখো এদিকে আছে সমস্ত খাবার, কালকের বাসি তরকারি, এখানে ডালটা রয়েছে, আর আছে কাতলা মাছের ঝালটা। কাতলা মাছের ঝালটা যা খেতে হয়েছে না বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। আর এইদিকে আছে লাল শাক ভাজা, আর আছে মামাদের ঘর থেকে দিয়েছে কাটা চচ্চড়ি। ভেটকি মাছের কাটা চচ্চড়িও কিন্তু খেতে শীতের দিনে ব্যাপক লাগে, তাই না বলো? আর এখানে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। তো আমার তো এদিকে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। এখন এদিকে মা পুজো দিচ্ছে, তাই ভাবলাম আমি একটু তোমাদের সাথে একটু গল্প করে এবার স্নান করতে চলে যাই। স্নানের সময় এক বালতি কাঁচা ভিজিয়েছি বন্ধুরা, সেটাও কাচতে হবে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি বেলা করব না, দেরিও করব না। এবার স্নান করতে যাই, মা তো এদিকে পুজো দিচ্ছে, আমারও স্নান করে বেরাতে বেরাতে অনেকটাই টাইম লাগবে, কারণ কি এক বালতি কাঁচা ভিজিয়েছি, সেটাকে কাচবো, কেচে ছাদে মেলে দিতে যাব, তো একটু টাইম তো লাগবেই। তো চলো একবার স্নান করে বেরিয়ে তবে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো তো দেখো বন্ধুরা, একদম স্নান করে জামা কাপড় কেচে একবারে ছাদে মেলে দিলাম। তারপরে আবার অনেকক্ষণ বাদেই কিন্তু ক্যামেরাটা অন করলাম। ভাবলাম অফ ক্যামেরা এগুলো করে নিই, নাহলে ক্যামেরা অন থাকলে এগুলো করতে খুব সমস্যা হয়। আর সকালে যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো এদিকে শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। আর এখনও দেখেছো কত কেচেছি বন্ধুরা, মানে বললাম না কোথা থেকে ঘুরে আসলে এত কাজের চাপ পড়ে যায়, মানে সে কি বলবো, কাজ আর মনে হয় শেষ হয় না। এরকমও কালকে আবার দুই বালতি কাচা আছে বন্ধুরা, একদিনে না এর বেশি আর কাচতে পারছি না। আজকে দুই বালতি কাচলাম, কালকে আবার প্রচুর কাচা আছে। কালকে আবার কেচে কি বলতো বন্ধুরা, মাথাও ঘষে নিতে হবে, হুম মাথাটা না ঘষলেও হবে না। তো চলো এবার এদিকে এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো সকালে মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে নিচে চলে যাই, আর এগুলো একবারে সন্ধ্যেবেলা এসে তুলে নেবো। তাহলে এগুলো একবারে শুকিয়ে যাবে আর ভিজা থাকবে না। আর এখন যদি এগুলো বারান্দায় মেলে দিতাম, আমাদের বারান্দায় তো আমাদের এখন আর ওদিকটায় কোনো রোদ্দুরই পাওয়া যায় না, তাহলে আর শুকাতোই না। সেই কারণে ভাবলাম একবারে ছাদেই মেলে দিই, সন্ধ্যার মধ্যে শুকিয়ে যাবে। তো চলো এগুলো সব তোলা হয়ে গেছে, আর এগুলো থাক, একবার এবার নিচে চলে যাই। তো তোমাদেরও নিয়েই সঙ্গে নিয়েই নিচে যাই, চলো দেখতে থাকো তোমরা। এখন নিচে যাব, নিচে গিয়ে মা ঠাকুর বাসনটা নামিয়ে খাওয়া দাওয়া করে নেব। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো একবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে ফিরে আসলাম, একবারে খাবার টেবিলে তোমাদের সাথে আবার ফিরে আসলাম। তো এখন কিন্তু এদিকে খেতে বসে পড়েছে আমি আর মা। আর আজকে আমি কিন্তু প্রথমে লাল শাক ভাজা দিয়েই ভাতটা খাচ্ছি। আর এত সুন্দর লাল শাক ভাজাটা হয়েছে না বন্ধুরা, সে আর কি বলবো, তোমরা ভাতের কালার দেখলে বুঝতেই পারবে কি সুন্দর কালারটা এসছে। এরকম লাল শাক ভাজা দিয়ে ভাত খেতে যা লাগে না বন্ধুরা, সে আর কি বলবো। মা আবার সেটাই বলছিল। আর আমি পুরো ভিডিওটা ভয়েস ওভার দিয়েই করছি, কারণ কি এখানে খুব গান বাজনা হচ্ছে, এখানটায় না একটা অনুষ্ঠান আছে বিয়েবাড়ির, সেই কারণেই। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন এবার এদিকে একটু বিশ্রাম নেব। অনেকটাই তো টাইম হয়েছে, একটু বিশ্রাম না নিলে এখন একটু বিশ্রাম নেব। এত কাজ খাটনি হয় না, এত কাচাকুচি করলে না বন্ধুরা এত শরীরটা ক্লান্ত লাগে, সে আর কি বলবো তোমাদেরকে। আর এদিকে দেখো আমাদের গোপুসোনাকে একটা ক্যাডবেরি হাতে দিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু ও ক্যাডবেরি নিয়েই বসে আছে। আর মার দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকগুলো ওষুধ থাকে, মার দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকগুলো ওষুধ থাকে, আবার রাতে খাওয়া দাওয়ার পর অনেকগুলো ওষুধ থাকে, সেগুলোই মা খেয়ে নিল। খেয়ে এখন একটু বিশ্রাম করি, তবে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা কথা হচ্ছে। টাটা, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। গোপুসোনার থেকে আবার ক্যামেরাটা আমি চালু করলাম। সবাই যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা কমেন্টে সবাই একবার আমাদের গোপুসোনার জন্য রাধে রাধে বলে দিও কিন্তু। তো দেখো এখানে রাতের সন্ধ্যার খাবারটাকে দিয়ে দেওয়া হয়েছে। আর আজকে সন্ধ্যেবেলায় দেখেছো আমার গোপুসোনার পছন্দের খাবার কি বলতো, মালপোয়া। আমাদের গোপুসোনা তো মিষ্টি খেতে খুব পছন্দ করে, কিন্তু সবসময় তো আর এনে দিতে পারি না।
সেই কারণেই। আর এইটা কিন্তু আমার মামা বাড়ির থেকে আমার দাদা দিয়ে গেছে গোপুসোনার জন্য কালকে রাতে, সেই জন্য আজকে এটা দুপুরবেলা ওকে ভোগে দেওয়া হয়েছে, আবার রেখে দেওয়া হয়েছিল, সেটা রাত্রেও দেওয়া হয়েছে। অনেকটাই দেয় যখন গোপুসোনাকে মামা বাড়ির থেকে কিছু খাবার দিয়ে যায় না আমার দাদা, অনেকটাই দেয়, একদিনে দেওয়ার মতন না। আবার রেখে দেওয়া হয়েছে, কালকেও দেবো। তো দেখো আমাদের গোপুসোনা এখন এখানে খাওয়া দাওয়া করছে। আমরাও এবার একটু এখানে চা খেতে নিচে যাব মামাদের ঘরে। কী বলতো বন্ধুরা, আমার মামার মানে দাদার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই জন্য আমার বৌদি সবাইকে ডেকেছে, ডেকে সবাই একসাথে চা খাবো, গল্প করবো, আড্ডা মারবো। বেশ ভালোই লাগে সবাই মিলে একসাথে চা খেতে, আড্ডা মারতে, গল্প করতে, তাই না বলো? আর এদিকে দেখো মা কিন্তু গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। এখন কটা বাজে বলো তো? আটটা বাজে। ঠান্ডার দিনে তো বেশিক্ষণ গোপুসোনাকে জাগিয়ে রাখি না। তো চলো একবারে নিচ থেকে চাটা খেয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি খুব বেশি ভালোভাবে ভিডিও করতে পারি না, তবু যতটুকু পারি চেষ্টা করি। তো টাটা।
তো দেখো বন্ধুরা, আজকে রাতের জন্য, রাতে খাওয়ার জন্য ফুলকপি আলু ভেজে নিচ্ছি। দুপুরে তো আজকে সেরকম কিছু রান্নাবান্নাই করিনি, তোমাদেরকে বলেছিলামই, সেজন্য রাতে কি দিয়ে খাবো ওই জন্য অল্প করে একটু ফুলকপি আলু ভেজে নিচ্ছি। আর এক পিস মাছ আছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো কালকে রান্নার জন্য সবজিটা কেটে রেখে দিচ্ছি, কারণ কি সবজি কেটে কালকে রান্না করাটা আমার পক্ষে খুব চাপ হয়ে যাবে। কালকে এত কাচাকুচি আছে, তার মধ্যে মাথা ঘষা আছে না বন্ধুরা, সবজি কেটে রান্না বান্না করা খুব চাপের হয়ে যাবে, সেই জন্য আজকে রাতে কেটে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে দিলে কাটার ঝামেলাটা তো থাকবে না, সকালবেলা সকালবেলা উঠে ঝটাপট রান্নাটা বসিয়ে দিতে পারবো, সেই কারণেই কেটে রেখে। তো দেখো দুপুরের এই এক পিস মাছ বেঁচে গেছে, আর এখানে তো ভাত আছে, যা ভাত আছে আমার আর মার হয়ে যাবে। হ্যাঁ, তো এই তো খাবার। ওই জন্য একটু ভাবলাম ফুলকপি ভাজি, তাহলে রাত্রেবেলা খাওয়া দাওয়াটার আর চিন্তা থাকবে না। কেন ফুলকপি আলু একদম অল্প করেই ভাজছি, খুব বেশি ভাজছি না, দেখতেই পাচ্ছ তোমরা একদমই অল্প সামান্য ভাজছি। আর এত কাজের চাপ না, এই যতক্ষণ মাথাটা না ঘষবো না কাছাকাছিটা শেষ হবে ততক্ষণ গুছিয়ে কিছু রান্নাবান্নাও করতে পারছি না, সেই জন্য রাতবেলা কেটে রাখছি। কালকে কি রান্নাবান্না হবে কালকের ভিডিওতে তোমাদেরকে বলবো, আজকে আর বললাম না, সেটা সারপ্রাইজ থাক। তো চলো এদিকে সবজিটা এখন কেটে নিই, পরে তারপরে আসছি, একবারে ভাজাটা ভেজে তারপর পরে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করলাম। একদম ফুলকপি আলু ভাজাটা গরম গরম হয়েই কিন্তু আমরা খেতে বসে পড়েছি। একে তো শীতের দিন, বেশি ঠান্ডা করে খেতে একদমই ভাল লাগে না, তবে একটু গরম ভাজাভুজি থাকলে ভাতটাও খাওয়া যায়, তাই না বলো? তো দেখো একদমই খাবার খেতে বসে পড়েছি। আর এদিকে আছে ফুলকপি আলু ভাজা, আর দুপুরের এক পিস মাছ আছে। মাছটা মা নেবে না, মাছটা আমিই খেয়ে নেব।
আর মা শুধু ফুলকপি আলু ভাজা দিয়ে ভাতটা খাবে। আর ফুলকপি আলু ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে, জানো তো। তার মধ্যে একটা লঙ্কা পড়েছিলো, সেটা আমি আবার ডলে নিলাম, কিন্তু হেভি কিন্তু টেস্ট লাগছিলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, গল্প করবো পরে। তো দেখো এদিকে খাওয়া দাওয়া করে সব কিছু হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে মুখে একটু ক্রিমটা মেখে নিলাম। মেখে এদিকে কিন্তু আমাদের বিছনাও রেডি হয়ে গেছে, বিছনাও করে নিয়েছি। আর এদিকে আমাদের গোপুসোনাও কিন্তু ঘুমিয়ে পড়েছে, কম্বল চাপা দিয়ে ঠান্ডার দিনে গোপুসোনা কিন্তু মজায় ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে আমিও ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা বেশি বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয় ভিডিওগুলো করার জন্য। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আসছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। জানি হয়তো ভিডিওতে খুব ভুল ত্রুটি যাই থাকুক, তোমরা একটু নিজ গুণে ক্ষমা করে দিয়ে ভিডিওটা আগিয়ে নেবে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।